এই চুপ করেন, ভেজা জায়গা আমরা তো জানছি, দাঁড়িয়ে থাকেন, কথা বলবেন না, খুব কষ্ট হলে বাড়ি চলে যান, কথা বলবেন না। আবার কথা বলেন, দাঁড়িয়ে থাক ভাই, যে না বসতে চায় ভেজা জায়গা দাঁড়িয়ে থাক, কিন্তু কথা বলবেন না ভাই, আপনার হাতে পায়ে ধরে বলছি, কথা বলবেন না। সাড়ে সাতশো কোটির উপরে মানুষ এখন পৃথিবীতে, সবার জন্য কোরআনে কারিম ওপেন। মাত্র একশো পঁচাত্তর কোটি যারা মুসলিম, বাহান্ন তিপ্পান্নটা রাষ্ট্র মিলে আমরাই শুধু কোরআনে কারিমকে বিশ্বাস করি, বাকিগুলো বিশ্বাস করে না।
ঠিক।
কোরআনে কারিম না, কেউ যদি কোরআনের একটা আয়াত, আয়াতের তিন ভাগের এক ভাগ অথবা কোনো শব্দ যদি কেউ অস্বীকার করে, না মানে, ওর পেছনের যদি কোনো ভালো কাজও থাকে আল্লাহ সব নষ্ট করে দেবে। যালিকা বিআন্নাহুম কারিহু মা আনজালাল্লাহু ফাআহবাতা আমালাহুম। আল্লাহ পাক বলেন, হে নবী, কোরআনে কারীম পৃথিবীতে মানে না এমন না, আমার নাযিল করা এই কোরআন যদি কেউ শোনার পরে মন খারাপও করে, ফাআহবাতা আমালাহুম, ওর পেছনের যত ভালো ভালো কাজ ছিল সব ব্যর্থ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে।
নাউজুবিল্লাহ।
যেন মহান মালিকের যে বড় দয়া, সে কোরআনে কারীম আমাদেরকে শিখিয়েছেন এবং তিনি আমাদের মানুষ বলে এ পৃথিবীতে পাঠিয়েছেন। আমরা মানুষ, আমরা যেহেতু অন্য কোনো জাতি না, গরু ছাগল না, পশু না, আমরা মানুষ। আমাদেরকে আল্লাহ শুধু মানুষ বানিয়ে শেষ করে দেননি, আমাদেরকে কথা বলার যোগ্যতা দিয়েছেন। যে আল্লাহ আমাদের এত বড় বড় দয়া করলেন, কথা বলার যোগ্যতা দিলেন, জবান খুলে বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দরুদ আর সালাম পড়ছি আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যার আদর্শ পেয়ে আমরা সবাই খুশি না বেজার?
সাল্লাল্লাহু
মনে মনে না প্রকাশ্যে? প্রকাশ থাকা লাগবে আমাদের। ওই নবীর উপরে যে কোরআন নাযিল করেছিলেন আল্লাহ ছয় হাজার ছয়শো ছেষট্টিটি আয়াতে, অন্যতম একটা সূরা সূরা মুদ্দাসসিরের কয়েকটা আয়াত আমরা পড়েছি। তেলাওয়াতকৃত আয়াতে তাফসীর আকারে কথা বলার চেষ্টা চালাবো ইনশাআল্লাহ। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ।
ইনশাআল্লাহ ইল্লা বিল্লাহ।
জবান খুলে কোরআনের সোনালী আয়াত একবার তেলাওয়াত করেন, প্রথম দুইটা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফানযির। সাদাকাল্লাহুল আযীম। এই দুই আয়াত পর্যন্ত থাক। সূরা মুদ্দাসসির কোন সূরা যেন?
সূরা মুদ্দাস।
ছাপ্পান্নটা আয়াত আছে, দুইটা রুকু আছে। আমরা প্রথম থেকে আরম্ভ করেছি। আল্লাহ পাক বলেন, হে বস্ত্র আবৃত ব্যক্তি, দাঁড়িয়ে যান, জাতিকে সতর্ক করেন, সতর্ক বাণী এ পৃথিবীর মানুষকে আপনি শোনান। এ দুই আয়াত বাংলা অর্থ এটা ছিল। এবার আসেন সূরা মুদ্দাসসির নামকরণ কেন হয়েছে? মহান রব্বুল ইজ্জাত জালাল পুরা কোরআনে কারিমে আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে সাতটা নামে বিশেষ করে ডাক দিয়েছেন। তার ভেতরে মুদ্দাসসির একটা, মুজাম্মিল, আহমদ, মুহাম্মদ, তাহা, ইয়াসিন আর আব্দুল। এই সাতটা নামের ভেতরে অন্যতম আমরা পেয়েছি সূরা মুদ্দাসসিরের এই প্রথম শব্দটা। এত সম্মান দিয়েছেন মুহাম্মদ রাসূলুল্লাহকে আল্লাহ নিজে। কোরআনে কারিমে কোন জায়গায় যদি তাকে ডাকার ইচ্ছা করেছেন, নাম ধরে তো ডাকেননি, নাম ধরলেও সঙ্গে সঙ্গে রিসালাতের ঘোষণা দিয়ে সম্মান আরো বাড়িয়ে দিয়েছে।
সুবহান।
যে আল্লাহ বিশ্বনবীর নাম পর্যন্ত কোরআনে কারিমে ধরতে গেলে তার রিসালাতের ঘোষণা দেন, সেই নবীকে নিয়ে ছিয়ানব্বই ভাগ মুসলমানের দেশে কেউ যদি অপমানমূলক কথা বলে তখন আর দল মত কিন্তু দেখা হবে না। সুতরাং এই বিষয়ে সেন্সিটিভ থাকবেন। জেনে শুনে আগুনে হাত দিলে হাত পড়বে, কথা বলেন, যদি না জেনেও দেন তাও হাত পড়বে। সুতরাং বিশ্ব নবীর ব্যাপারে কোনো মন্তব্য যদি কেউ করেন এদেশে, ভাববেন এখানে ছিয়ানব্বই ভাগ মুসলমান নবীজির উম্মত। রাজনৈতিক ভাবে আমাদের দল বেদল আলাদা আছে, এটা থাকতেই পারে, থাকবেও। কিন্তু বিশ্ব নবীর ব্যাপারে আমরা সবাই একমত, কারণ বিষয়টা খুব সেন্সিটিভ বিষয়। এখানে যারা আলেম বসে আছেন, আজকে অনুষ্ঠান শেষ হওয়ার পরে যদি বলেন যে ওযু করলে তো ওযু ভেঙে যায়, আমরা জানি সাতটা কারণে। কয় কারণে? নামাজ পড়লেও নামাজ ভেঙে যায়, নষ্ট হয়ে যায় উনিশটা কারণে। কাজ করলে, আমল করলে আমলও ভেঙে যায় দুইটা কারণে। যত ইবাদত আমি কোরআন আর হাদিসে পেয়েছি, সূক্ষ্মভাবে চিন্তা করলে দেখা যায় ওটা নষ্ট হওয়া, ভেঙে যাওয়া, ব্যর্থ হওয়ার কিছু কারণ আছে। হয়তো দুইটা, সাতটা, উনিশটা, চল্লিশটা এরকম কারণ আছে। কিন্তু আমরা যেটা নিয়ে জান্নাতে যাওয়ার আশা করে বসে আছি তার নাম ঈমান। ঈমানও কিন্তু দশটা কারণে নষ্ট হয়ে যায়, ভেঙে যায়। নোয়াখালীবাসী ওযু করার পর যদি ওই সাতটা কারণের একটা কারণ পাওয়া যায়, আপনার ওই ওযু দিয়ে আপনি নিজেও জানেন আর নামাজ হবে না। কথা বলেন ঠিক কিনা? নামাজ পড়তে দাঁড়িয়ে যদি উনিশটা কারণের একটা কারণ পাওয়া যায়, নামাজে দাঁড়ালে আপনার ওই নামাজ আর হবে না। এ পর্যন্ত মানেন তো? হ্যাঁ, মানেন এটা? আল্লাহ পাক কোরআনে কারিমে জানিয়েছেন, ঈমান আনলেও ঈমান নষ্ট হয়ে যায়, ঈমান ভেঙে যায়, ঈমান ব্যর্থ হয়ে যায়, অকেজ হয়ে যায়, জান্নাতে যাওয়ার উপযুক্ত থাকে না দশটা কারণে। ওর একটাও যদি কারো ভেতরে পাওয়া যায় ওর ঈমান নেই, ভেঙে গেছে, ওটা বেঈমান। আমি সবগুলো বলবো না এখন, আমি যত নোট করেছিলাম সবগুলো না, একটু ভালো করে একটা শুধু পয়েন্ট বলছি, চার নাম্বারটা। আল্লাহর নবী জানিয়েছেন, এই পৃথিবীতে কেউ যদি আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহর চাইতেও অন্য কারো আদর্শকে বেশি পছন্দ করে, ওর ঈমান ভেঙে যায়। কয়েকদিন আগে একটা জরিপ পেয়েছিলাম, এই দেশে বিশ্ব নবীকে একমাত্র আদর্শ পেয়ে খুশি আছে মাত্র পনেরো জন, পনেরো পার্সেন্ট মানুষ। তার মানে একশো জনের পনেরো জন তাদের ইমানটা ঠিক রাখতে পারছে, বাকি পঁচাশি জন আছে সব তা না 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 তা না না না। আপনি এবার ভাবেন আপনি ওই পঁচাশি জনের ভেতরে আছেন না এই পনেরো জনের ভেতরে আছেন? হাদিস পড়েছি, মুহাম্মদ রাসূলুল্লাহ জানিয়েছেন কিয়ামত পর্যন্ত এই পৃথিবীতে যদি মুসা নবী কোনোদিন আসে, হযরত ঈসা আলাইহিস সালাম দুনিয়ায় আসে, কোন মানুষ যদি আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে বাদ দিয়ে ওইদিকে ছুটে চলে যায়, হযরত ঈসা এবং মুসার মতো এত বড় পাওয়ারফুল নবীদেরকে আদর্শ হিসাবে গ্রহণ করে, ওই লোকটা জাহান্নামী।
সুতরাং এ বিষয়ে খুব সতর্ক থাকা লাগবে। আপনি এমন এমন কাজ করছেন যে ঈমান কখন ভেঙে গেছে আপনি টেরও পাচ্ছেন না। ওযু ভেঙে গেলে ওযু দিয়ে যেমন নামাজ পড়লেও নামাজ হয় না। কোন মানুষ যদি ঈমান আনার দাবি করে আর ওই দশটা কাজের যে কোনো একটা কাজে থাকে, ওর ঈমান আর নেই, যেহেতু বেঈমান, ওর জন্য আল্লাহর জান্নাত হারাম। কারণ জান্নাত পাওয়ার জন্য শর্ত ঈমান লাগবে। কি লাগবে?
ঈমান।
মুদ্দাসসির বলে আল্লাহ আমাদেরকে বিশ্বনবীকে ডাক দিয়েছেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির। ঐতিহাসিক প্রেক্ষাপটের ভেতরে দেখেছি, তাফসীর ইবনে কাসিরে পাবেন, মুহাম্মদ রাসূলুল্লাহকে আল্লাহ পাঁচটা আয়াত প্রথমে দান করেছিলেন হিরা গুহায়। জিবরাইল এসে বুকে দাঁড়িয়ে ডাক দিয়েছেন, ইয়া মুহাম্মদ ইকরা, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়েন। একবার, দুইবার, তিনবার চাপ দেওয়ার পরে তিনি বলেছেন, মা আনা বিকারি, আমি পড়তে জানি না। নোয়াখালীবাসী খুব খেয়াল করেন শব্দের দিকে। নবীজি বললেন, আমি পড়তে পারি না, পড়তে জানি না। জিবরাইল যখন চাপ দিয়ে বললেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, হে নবী আপনি পড়েন আপনার রবের নামে যিনি আপনাকে তৈরি করেছেন, সৃষ্টি করেছেন। তাফসীর ইবনে কাসির প্রমাণ করছে পাঁচটি আয়াত জিবরাইলের সাথে আল্লাহর নবী পড়তে আরম্ভ করলেন এবং শেষ পর্যন্ত পড়ার পরে জিজ্ঞাসা করলেন, ইয়া আখি জিবরাইল, হে ভাই জিবরাইল, আপনি বারবার আমাকে পড়তে বলেন, কি পড়বো এটা তো বলেন না। আপনি যখন বললেন যে পড়েন, আমি পড়বো কি, কার নামে পড়বো, এতক্ষণ তো আপনি বলেননি, এজন্য আমি কিন্তু চুপ ছিলাম, বলেছি আমি পড়তে পারি না। যখন বলেছেন বিসমি রাব্বিকাল্লাযী খালাক, ওই রবের নামে পড়ো যিনি বানিয়েছেন, এখন আমার পড়া আরম্ভ হয়ে গেছে। এই শব্দ দিয়ে মুহাদ্দিসিন ইকরাম হাদিসের ব্যাখ্যায় আমি পেয়েছি, তারা প্রমাণ করতে চেয়েছেন বিশ্বনবী তার উম্মতদেরকে শিক্ষা দিতে চান, আমার উম্মতেরা পড়তে যদি চাও আমার মতো রবের নামে পড়া আরম্ভ করবা। আমাদের দেশে যারা দায়িত্বে আছে এখন, শিক্ষা ব্যবস্থায় যারা আছে, তাদের উচিত এদেশে যেহেতু নবীর উম্মত একশো ভাগের ছিয়ানব্বই জন বলে আমরা দাবি করছি, সুতরাং শিক্ষা ব্যবস্থায় পড়া আরম্ভ করা হবে আল্লাহর নামে। স্কুল, কলেজ, মাদ্রাসা, বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন মনোগ্রামে আগে লেখা থাকতো ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক।